নমস্কার বন্ধুরা, বাঁধাকপি কুচিয়ে রেখেছি, কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, চিংড়ি মাছ ভেজে নিয়েছি। ফোড়ন হচ্ছে গরম মশলা, জিরে, তেজপাতা দিয়ে দিলাম, কড়াই তেল দিয়ে দিয়েছি, ফোড়নটা ভাজা হোক। এতে আছে আদা, জিরে, একটু রসুন দিয়েছি, আর পেঁয়াজ ভাজা আছে, নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এবার এটা ছেড়ে দেবো। মশলাটা ভালো করে কষা হবে। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে দিলাম আলু। আলুটা ভাজা আছে। ভালো করে আলুটাও কষে দেখুন তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবারে আস্তে আস্তে কড়াইশুঁটি আর বাঁধাকপিটা দিচ্ছি, অল্প অল্প করে কষতে কষতে দেব। এটা এখন খুব ভালো করে কষবো। খুব খুব ভালো করে বাঁধাকপিছি। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে বাঁধাকপি কষেছি। এবারে সামান্য একটু সেদ্ধ হওয়ার জন্য জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন হোক 10 মিনিট। আমার চিংড়ি চিংড়ি দিয়ে বাঁধাকপি ফ্রাই হয়ে এসছে। একটু ঘি দিচ্ছি। আর দিচ্ছি একটু, এটা আবার একটুখানি 1-2-4 ফোঁটা দিলাম, এটা না দিলে না স্বাদ হয় না চিংড়ি। আজকে দুপুরে হচ্ছে হেলেঞ্চা শাকের শুক্তো আর পুঁই মিচুলি এটা ভাজা, এটা শুধু করেছি। আর এইখানে সজনে শাক দিয়ে মুসুরির ডাল, এখানে পুঁই ডাঁটা চচ্চড়ি, আর এখানে মাছের ঝাল করেছি। আর গতকালের মোচা ছিল আর থোর ছিল। আর এখানে হচ্ছে হয়ে গেছে প্রায়। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, এই আমার রান্না কমপ্লিট। এখনও আছে সাবু করব আর কুলেখাড়া সেদ্ধ করব, এই আমার বাকি আছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেল। রাখছি বন্ধুরা। এটা আরেকটু জলটা একটু টানবে, রাখলাম।